কত সুন্দর মুখ, কত সুন্দর শরীর, কত প্রতিভা, কত মেধা, কত অতৃপ্ত বাসনা, কত লোভ, কত আসক্তি মৃত্যুতে শেষ হয়ে যায়। যত উঁচুতে উঠবে তত মাটি ভুলে যাবে, যত মানুষের কাছে যাবে তত একা হবে। জীবনের চাহিদাগুলোকে সীমিত করো, রাগ কমিয়ে ফেলো, অভিমান পুষে না রেখে প্রকাশ করো, কম্প্রোমাইজ করতে শেখো। অল্পতেই মানুষকে আপন ভাবা বন্ধ করে দিও। পৃথিবীতে যাদেরকে সুখী মনে করি, দিন শেষে তারাই একরাশ অভিমানে নিয়ে একাকিত্ব ফিরে পেতে চায়। জীবনের আসল স্বাদটা বোধ হয় একাকিত্বের মাঝেই পাওয়া যায়, যদি সেটা উপভোগ করার ধৈর্য থাকে। এখনকার সম্পর্কগুলো ঠিক কাঁচের মতো স্বচ্ছ, তবুও অল্প আঘাতেই ভেঙে যায়। মানুষ বলে না, সম্পর্কগুলো ভেঙে যায় দুজনের মতামত থেকে। আসলে মানুষের এটা ভুল ধারণা। সত্যিটা হলো, একজন ছেড়ে চলে যায় আর একজন মেনে নিতে বাধ্য হয়। এবার যদি ভুল করে কখনো ফিরে এসো, যদি ভুল করে পা রাখো আমার আঙিনায়, মাথা নিচু করো না আমায় দেখে প্রিয়। আজও ভীষণ ভীষণ বেশি ভালোবাসি তোমায়। পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, এমনকি আমাদের খারাপ মুহূর্তগুলো। বরং খারাপ মুহূর্তগুলোকে মনের চৌকাঠে আঁকড়ে না রেখে নিঃশ্বাসের মতোই ছেড়ে দিতে হয়। দূরত্বের মাপকাঠি দিয়ে বিচার করতে গিয়ে বুঝতে পারলাম, তোমার আমার পথের দূরত্বর থেকে মনের দূরত্ব বেশি হয়ে গেছে। প্রতিশোধ চাইলে তো আমিও নিতে পারি, কিন্তু আমি শুধু চাই আমার সাথে অন্যায় করা মানুষগুলো একটা সময় গিয়ে উপলব্ধি করুক তাদের ব্যবহারে আমাকে কতটা কষ্ট দিয়েছে, তাদের করা কাজগুলো আমার হৃদয়কে কতটা ক্ষত বিক্ষত করেছে।
তারা এই কাজগুলো করার জন্য অনুশোচনা করুক। জীবনের কোনো এক পর্যায়ে এসে তারা আমাকে বলুক, তোমার সাথে সেদিন ওই কাজটা করা আমার ঠিক হয়নি। আমি শুধু এতটুকুই চাই, আর কিছু নয়। যে ভালোবাসে সে ছেড়ে যাওয়ার জন্য আসে না। যার ভালোবাসা নিখুঁত, তার ভালোবাসা কখনো সামান্য আছে নড়বড়ে হয়ে যায় না। একটা জিনিস খেয়াল করে দেখলাম, আশেপাশের এত মানুষ আছে, তবে কথা বলার মতো কেউই নেই, কথা শোনার মতো কেউ নেই। স্বপ্ন দেখানোর মানুষগুলো কখনোই স্বপ্ন দেখে না, আর ভালোবাসি বলা মানুষগুলো কখনোই ভালোবাসে না। হুটহাট দম বন্ধ লাগে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, অল্পতেই বিরক্তি চলে আসে, অস্থির লাগে, ভীষণ মন খারাপ হয়। এই ব্যাপারগুলো সত্যি একান্ত নিজের, কেউ বুঝতে চায় না, ঠিক এমন নয়, কাউকে বলে বোঝানো যায়। ভালো থাকা আর ভালো রাখা শব্দ দুটো সম্পূর্ণ আলাদা। কারণ নিজেকে ভালো রাখার দায়িত্ব অন্য মানুষকে দেই, আর অন্যকে ভালো রাখার দায়িত্ব আমরা নিজেই নেই। একদিন তারা বুঝতে পারবে যে অযথা পাথরের সঙ্গে খেলা করতে যেয়ে তারা একটি হিরে হারিয়েছে। যা তুমি পেছনে ফেলে আসবে তার দিকে আর হাত বাড়িও না। তবে স্মরণে রেখো, কিছু জিনিস স্মরণে রাখা ভালো, যেন দ্বিতীয় কোনো ভুল না হয়। যে কথাটি সত্য নয় সে কথাটি কখনো তোমার মুখে উচ্চারণ করবে না। যদি তুমি এই কাজটি করো, তাহলে তুমি সত্য বললেও মানুষ তোমার কথা আর বিশ্বাস করতে চাইবে না, কারণ মিথ্যেকে আমরা কেউ পছন্দ করি না। তুমি যখন আস্থা রাখো যে কিছু করা যেতে পারে, সত্যিই তখন তোমার মনে এটি করার উপায় খুঁজে পাবে। এই আস্থা আমাদের সমাধানের পথ প্রশস্ত করে। তোমার যদি সফলতার স্বপ্ন দেখার সামর্থ্য থাকে, তবে তুমি তা বাস্তবায়নেরও যোগ্যতাও অবশ্যই রাখো। এই পৃথিবীর মানুষ বড়ই অদ্ভুত। যতক্ষণ তুমি নিজের পকেটের টাকা খরচ করে আত্মীয় স্বজন বন্ধুদের খাওয়াতে পারবে, ততক্ষণ আপন মনে করবে তারা। আসলে দিন শেষে কেউ কারো নয়, বাকিটা শুধু অভিনয়। যখন তোমার মন খারাপ থাকবে তখন তোমার পছন্দের মানুষটাও তোমাকে অনেক কষ্ট দেবে। তোমার ভেতরের জমানো কষ্টটাও সে বুঝবে না। বন্ধুত্বে অর্ধেক অর্ধেক ব্যাপারটা অনেক কিউট। ফুচকা খাবি? এই ধর, তোর তিনটা আমার তিনটা। চা খাবি? হাফটা খেয়ে আমাকে দিস। ভাড়া দিবি? তুই যাওয়ারটা দে, আমি আসারটা দেব। আমাদের প্রত্যেকেরই জীবনেই বোধ হয় এমন দু একটা বন্ধু থাকা প্রয়োজন। আর যাদের আছে তারা সত্যি ভাগ্যবান। নিজের কথা ও সমস্যাগুলো নিজেরই, অন্যের কাছে গল্প মাত্র। কিছু জিনিস, কিছু কথা কিছু মানুষের কাছে না পৌঁছানোই ভালো। থেকে থাক আড়ালে, অবহেলায়, অদৃশ্য কোনো এক ডায়েরির পাতায়।